নমস্কার বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব এরকম একটা রেসিপি, fulkopi আর ডিম দিয়ে এরকম একটা রেসিপি। তো আপনারা আমার সাথে থাকুন, দেখুন বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি এই রেসিপিটা। এটা খেতে খুব দারুণ লাগে বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। এই ধরনের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখুন আমি কীভাবে বানাচ্ছি রেসিপিটা। বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি fulkopi কেটে নিয়েছি। তো ফুলকপিটা আমি ছোটো ছোটো করে নিয়েছি, এটা একদম সিদ্ধ করে নেব। তো ফুলকপিটা এখন আমি গরম জলে একদম সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন একদম হয়ে গেছে, কপিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ করে নেবেন, একদম একদম সিদ্ধ হয়ে যাবে, যাতে বেশি নরম হলে ভালো, যত নরম হবে তত ভালো। এইভাবে আমি সিদ্ধ করেছি। এখন জল ঝরিয়ে নেবো নামিয়ে। বন্ধুরা এখানে থালা নিয়েছি, আর কপিগুলো সিদ্ধ করা কপিগুলো এটার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন, বেশি এখন নেবো না, অল্প করে নিয়েছি। আর এটার মধ্যে দেবো আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো, দেবো একটু চাট মশলা, একটু চাট মশলা দিলাম, অল্প করে, বেশি দেবো না, অল্প করে। আর দিয়ে দেবো একটু লবণ, লবণ দিলাম বন্ধুরা। আর এখানে দেব কেটে রাখা পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিলাম। আর ধনে পাতা, ধনে পাতা এখানে কিছুটা এখন দেব, কিছুটা পরে রান্নার শেষে দেব। দিলাম বন্ধুরা। আর আমি একটু এর মধ্যে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, একটু কর্নফ্লাওয়ার দিলাম, অল্প করে, বেশি দেবো না। আর বন্ধুরা আমি এখানে ডিম দেব চারটে, চারটে ডিম এইভাবে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে চারখানা ডিম দিলাম আমি। ডিম যত দেবেন তত ভালো হবে। আমি এখানে চারখানা, একটা ফুলকপিতে চারখানা ডিম দিয়ে আমি বানিয়েছি। ফুলকপির সাইজের উপরে আপনারা এটা নির্ভর করছে কত বড় সেটা ফুলকপির উপরে। আর একটু দিয়ে দেবো এখানটায় লবণ দিয়ে দেবো একটু স্বাদ মতো দিয়ে। বন্ধুরা আমি এটা এখন ভালো করে আমি হাত দিয়ে মাখাচ্ছি, এটা এটা হাত দিয়ে মাখাতে হবে, নাহলে হবে না। এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে একদম। এইভাবে আপনারা মাখিয়ে নেবেন ডিমের সাথে।
বন্ধুরা, আমি এইভাবে মেখে নিলাম একদম এরকম, বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, এইরকমভাবে আপনারা মেখে নেবেন ডিম আর ফুলকপিটা। তেল দিয়েছি ননস্টিকের মধ্যে, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন এই ব্যাটারটাকে আস্তে আস্তে গোল গোল করে ভেজে নেব এরকম, এইভাবে একটা মাপ মাপ মতন করে দিয়ে ভেজে নেবেন আপনারা এইভাবে। এইভাবে আমি যেভাবে ভাজছি এইভাবে আপনারা ভেজে নেবেন। বন্ধুরা, বাড়িতে কিছু নেই, এইভাবে আপনারা একটা রেসিপি বানিয়ে নিতে পারেন আর খেতে দারুণ লাগে। বন্ধুরা, এইভাবে ভেজে নিতে হবে। আর যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা গান শোনাই আপনাদের। আপনারা তো গান শুনতে ভালোবাসেন, কিছু কিছু আমার বন্ধু আছে সবাই খুব গান শুনতে ভালোবাসে, তো একটা ভালো গান শোনাই, প্রেমের গান। তো একজন একজন ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তো মেয়েটা কিছুতেই বাইরে বেরোয় না। তো তখন ছেলেটা গান করছে, আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, কিচির মিচির কিচির মিচির করে নিজের দোষে, তুমি বারান্দাতে তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকে মড়ি ছিটাও চারানা, নাচ দলিয়ে নাচতে থাকে এমনই সে দিবানা, আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর রেডিওতে গান, আর আমার চড়ুই নালার জলে দিব্যি করে স্নান। টিপির টিপির বৃষ্টি পড়ে রেডিওতে গান, আর আমার চড়ুই নালার জলে দিব্যি করে স্নান। হে আমার চোখের চড়ুই পাখি তোমার ডালে বসে, আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে, আমার মনের চড়ুই পাখি তোমার ডালে বসে। Thank you. এখন বন্ধুরা ভাজা হয়ে গেছে, এরকম ব্রাউন ব্রাউন করে আমি ভেজে নিলাম। তো এখন তুলে নেব এইভাবে। দেখুন আর কি দারুণ হয়েছে দেখুন না বন্ধুরা। এটা আপনারা শুধু খেতে পারেন, এমনি চায়ের সাথে খেতে পারেন, চায়ের সাথেও খেতে খুব দারুণ লাগে। বাড়িতে কেউ এসছে বন্ধুবান্ধব, এটা চায়ের সাথেই এটা বানিয়ে দিতে পারেন, খেতে ফাটাফাটি লাগবে। এইভাবে আমি সবগুলো তুলে নিলাম বন্ধুরা। আর দেখুন কি দারুণ লাগছে দেখতে, দেখুন কি দারুণ হয়েছে। আবারও সেমভাবে ভেজে নেব, আবারও সেমভাবে ভেজে নেব এরকম। দেবো দুটো, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম।
দিয়ে এটা আমি একটু হতে দেব দু মিনিটে, দু চার সেকেন্ডের জন্য। আর বন্ধুরা, আমি এখানে একটা পেস্ট রেডি করে রেখেছি, কাজু, কিশমিশ আর দই, আদা, রসুন, টমেটো আর একটা দুটো লঙ্কা দিয়েছিলাম। সেই পেস্টটা এখন আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে এটা ভালো করে ফ্রাই করতে হবে। দেখুন অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। আমি এখন দিয়ে দেব একটু রেড চিলি পাউডার, একটু রেড চিলি পাউডার দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যাতে লঙ্কা ঝাল না হয়, কালারের জন্য দিয়েছি। একটু হলুদ দিলাম, আর দেবো একটু ধনে পাউডার, দেবো একটু জিরে পাউডার। দিয়ে আবারও আমি এটা ভালো করে মিক্স করব। মশলা যত কষাবেন বন্ধুরা তত খেতে ভালো লাগবে, কেন এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ দেওয়া আছে অলরেডি। তো এটা ভালো করে কষাতে হবে। তো আরও একটু হবে। আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণ ওখানে দেওয়া আছে ভাজার সময়, যে ফ্রাইটা করে রেখেছি ওখানে লবণ দেওয়া আছে, তাহলে আমি অল্প করে দিলাম। দেখুন বন্ধুরা, এরকম গ্রেভিটা হয়েছে। আর আমি এখন দিয়ে দেব মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ এটাকে ফ্রাই করতে থাকবো। এটা এরকম হবে বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে। একদম রেডি হয়ে গেছে। আমি জল দিয়ে দেবো এরকম পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন ফুটতে দেব। দেখুন এরকম গ্রেভিটা এরকমই হবে। আপনার চাইলে এর মধ্যে আলু ভেজে দিতে পারেন, আলু দেওয়ার দরকার নেই, এইরকমই যথেষ্ট। আপনারা চাইলে দিতে পারেন, এটা অপশনাল, কিন্তু এইরকম আমি এইভাবে বানিয়ে খেয়েছি, তাই আমি এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, একটুখানি যদি টেস্ট বাড়াতে চান তাহলে একটু অল্প একটু চিনি দিয়ে দেবেন। আমি সাধারণত চিনি খুব কম খাই, চিনি খাই না, তো অল্প করে একটু দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ফুটে গেছে একদম। আর আমি এখন ভেজে রাখা fulkopi ডিমের দিয়ে দিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, এটা খেতে একদম ফাটাফাটি লাগে। দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা, দিতে আরও ভালো লাগবে খেতে। এইভাবে গরম মশলা দিলাম আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা। এইভাবে রেডি হয়ে গেল বন্ধুরা ফুলকপি ডিমের একটা নতুন রেসিপি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন আর খেতে একদম ফাটাফাটি। চলুন বন্ধুরা, এখন নামিয়ে নিতে আজকের মতো বিদায় নেই, আবার দেখা হবে। Bye bye, tata. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।